আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব এটা হলো ভোটার তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, চূড়ান্ত হবে কিন্তু দোসরা মার্চ। এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি খসড়া ভোটার তালিকা প্রকাশ চূড়ান্ত দোসরা মার্চ। খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। তালিকা অনুযায়ী দেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। ভোটার হিসেবে নতুন যুক্ত হয়েছেন আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাহান্ন জন। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি সকালে এক সংবাদ সম্মেলনে নির্বাচন ভবনে এই তালিকা প্রকাশ করেন নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Sanaullah. Sanaullah বলেন, ভোটার তালিকাকে বিতর্কের ঊর্ধ্বে রাখতেই বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু করবে বর্তমান কমিশন। এবার সাত দেশের প্রবাসীদের ভোটার তালিকায় আনা হয়েছে বলেও জানিয়েছেন নির্বাচন কমিশনার। তিনি বলেন, তালিকায় তেরো হাজার একশো একান্ন জন প্রবাসী ভোটার অন্তর্ভুক্ত হয়েছেন। তিনি আরও বলেন, হালনাগাদের আগে ভোটার ছিল বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। নতুন করে তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন জন। এ হিসেবে ভোটার সংখ্যা দাঁড়াচ্ছে বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। ভোটার বৃদ্ধির হার এক দশমিক পাঁচ শূন্য শতাংশ। নির্বাচন কমিশনার জানান, দাবি আপত্তি নিষ্পত্তি শেষে আগামী দোসরা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সময়ের মধ্যে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা জানাতে পারবেন। দাবি আপত্তি জানানোর শেষ সময় সতেরোই জানুয়ারি। বাদ পড়া ভোটারদের তথ্য সংগ্রহে বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। তো ভিউয়ার্স, খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন, আর নতুন যুক্ত হয়েছেন কিন্তু আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন জন। আর বিশে জানুয়ারি থেকে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।